ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মজনু লস্কর।
কি শুনলেন? নওশাদ নন, হাই ভোল্টেজ ডায়মন্ড হারবারে ISF প্রার্থী মজনু খান। তাই তো অভিষেকের বিরুদ্ধে রণে ভঙ্গ দিলেন নওশাদ। শেষ মুহূর্তে নওশাদের ভোল বদল। অভিষেকের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে ভোটে লড়ছেন না নওশাদ সিদ্দিকী। ডায়মন্ড হারবারে ISF এর প্রার্থী ঘোষণায় বামেদের সাথে ভাঙল জোট।
উনি একটা এমন অবস্থা তৈরি করলেন যে ওখানে বামেদের প্রার্থী দিতে হবে, ISF-এরও প্রার্থী দিতে হবে। এটা কি কোনো না কোনোভাবে ভেবে দেখবেন, এটা কি তৃণমূলকে সাহায্য করা হচ্ছে না?
মুখ্যমন্ত্রীর ভাইপোকে ডায়মন্ড হারবার থেকে হারিয়ে পরাজিত এমপি করে কালীঘাটে পাঠাবো। লোকসভা নির্বাচনে হাই ভোল্টেজ ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ, আলোড়ন ফেলে দেন নওশাদ।
আমি যেই ঘোষণা করছি ডায়মন্ড হারবারে আমি দাঁড়াবো, তৃণমূল কংগ্রেসের ছোট বড় নসজ ছোট যত রকমের নেতা আছে আমার পেছনে হাত দিয়ে পড়ে গেছে। নন্দীগ্রামবাসীর কাছে আমি দোয়া আশীর্বাদ নেব যেন ডায়মন্ড হারবারে আমার পার্টি যদি আমাকে অনুমোদন দেয়, ওখান থেকে মমতা ব্যানার্জির ভাইপোকে পরাজিত করে যেন কালীঘাটে পাঠাতে পারি।
চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ, নাম না করে নওশাদকে ভোটের ময়দানে স্বাগত জানিয়েছিলেন অভিষেকও।
আর অনেকে ডায়মন্ড হারবার থেকে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন, দাঁড়ান, এটাই তো গণতন্ত্রের রীতি নীতি ঐতিহ্য। গুজরাটের কোনো নেতা চাইলেও ডায়মন্ড হারবারে দাঁড়াতে পারে, উত্তরপ্রদেশের কোনো নেতা চাইলেও ডায়মন্ড হারবারে দাঁড়াতে পারে।
অভিষেকের বিরুদ্ধে রণে ভঙ্গ, ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে ভোটে লড়তে ভয় পেয়ে গেছে নওশাদ। এমনকি ভয় নয়, রীতিমতো পালিয়ে গেছে নাকি নওশাদ, এমনটাই এক্স হ্যান্ডেলে লিখেছেন দেবাংশু, যা ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল। পান্তা ভাতের সাথে বিরিয়ানির ঢেকুর বলেই দেবাংশু লিখেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চেয়ে নিজেই চ্যালেঞ্জ জানিয়ে তারপর নিজেই সেখান থেকে পালিয়ে যাওয়াকে নওশাদ সিদ্দিকী বলে। এর জন্যই আমরা বলি পান্তা ভাত খেয়ে বিরিয়ানির ঢেকুর তোলা উচিত না। কিন্তু দীর্ঘ টালবাহানা বামেদের সাথে জোটের আসন নিয়েও বিস্তর জলঘোলা বঙ্গ রাজনীতিতে বয়ে গিয়েছে অনেক জল। কিন্তু আচমকাই নওশাদের ইউটার্ন, বিশেষত হাই ভোল্টেজ ডায়মন্ড হারবারে নিজে প্রার্থী না হওয়া নিয়ে উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন। প্রশ্ন তুলেছেন বাম নেতৃত্ব।
ঘোষণা করতে কে বলেছিল? ঘোষণা যখন করলেন পিছু হটলেন কেন? এখানে কি অভিষেকের কোনো কলকবজা আছে, নাকি অন্য আরও কারুর? অভিষেকদের মাথায় যারা দিল্লিতে বসে আছে তাদের কোনো কলকবজা আছে? যেটা এমন ব্যবস্থা করো বাবা যাতে অভিষেক কিছুটা সুবিধে পায়। অভিষেকের বিরুদ্ধে 1:1 লড়াই হলে, 1:1 মানে বাম কংগ্রেস ISF, এই লড়াই হলে অভিষেকের হার নিশ্চিত ছিল। সরে আসাটা ISF এর পক্ষে যেমন ক্ষতি, তেমন তৃণমূলের পক্ষে সেটা লাভজনক।
2021 বিধানসভার পরিসংখ্যান বামেদের সমর্থনে ISF বিধায়ক হয়েছিলেন নওশাদ। বাম কংগ্রেস শূন্য বিধানসভায় একমাত্র জোট প্রতিনিধি নওশাদ। কিন্তু জোট সঙ্গ ত্যাগ করে অভিষেকের বিরুদ্ধে কেন রণে ভঙ্গ দিলেন নওশাদ? তাহলে কি তৃণমূল তথা অভিষেককে ওয়াকওভার দিতে চাইছে ISF?
ইতিমধ্যেই কালীঘাট কাঁপতে শুরু করেছে, সেই জন্য এখন থেকে সে বেডিং পত্র গুছিয়ে রাখছে, নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলেছে বলে।
কেন আচমকা ডায়মন্ড হারবারে প্রার্থী না হওয়ার ঘোষণা নওশাদের? নেপথ্যে কোন সমীকরণ?
আমাদের পার্টির স্টার ক্যাম্পেনার নওশাদ সিদ্দিকী, সেই স্টার ক্যাম্পেনারকে যদি একটা নির্দিষ্ট লোকসভা কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে দাঁড় করিয়ে দিই, তাহলে এই স্টার ক্যাম্পেনারের যে মূল কাজ, স্টার ক্যাম্পেনারকে কাজে লাগিয়ে পার্টির যে অগ্রগতি গোটা বাংলায় ঘটছে এবং সবচেয়ে বড় কথা গোটা বাংলার প্রতিবাদী কণ্ঠস্বরের যিনি প্রতিনিধি, তাকে এভাবে আমরা একটা নির্দিষ্ট কেন্দ্রে আটকে রাখতে চাইনি। আর তাই নওশাদ সিদ্দিকীকে আমরা কোনো একটা লোকসভা কেন্দ্র কেন, কোনো লোকসভা কেন্দ্রেই প্রতিদ্বন্দ্বিতা করতে দিচ্ছি না।
সে সম্বিতম্বি, কোথায় গেল চ্যালেঞ্জ? কোথায় গেল অভিষেককে হারিয়ে কালীঘাটে পাঠানোর হুঁশিয়ারি? তাহলে তর্জন গর্জনী সার। ডায়মন্ড হারবার থেকে খোদ নওশাদ প্রার্থী না হওয়ায় কার্যত মুষড়ে পড়লেন না তো ISF কর্মীরা? অভিষেকের সাথে চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জের খেলায় এবার ভোটের আগে পরাজয় স্বীকার করলেন নওশাদ। ডায়মন্ড হারবারে ভোটের আগে অভিষেকের বিরুদ্ধে কার্যত হার স্বীকার করে নিলেন ISF বিধায়ক। উঠছে প্রশ্ন। Bureau report, Bangla 24x7।
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। Mohan's medical centre.